আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার জন্য জরুরি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত করল বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা সকল নাগরিকদের জন্য জরুরি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে সকল নাগরিকদের জন্য যে নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা, নির্বাচন সহায়তা দুই শাখা। এখানে দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত হয়েছে এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গানুবাদ। এখানে দেখতে পাচ্ছেন স্মারক বিষয় ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত। সুপ্রিয় দর্শক, এখন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার বাইশে বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধনের জন্য যাদের তথ্য সংগ্রহ করা হয়েছে এবং পরবর্তীতে অফিসে এসে যারা ভোটার তালিকাভুক্তির জন্য নিবন্ধন সম্পূর্ণ করেছেন তাদের মধ্যে এক এক দুই হাজার সাত বা তার পূর্বে যাদের জন্ম তাদেরকে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তির নিমিত্তে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশের বিষয়ে মাননীয় নির্বাচন কমিশন সদয় সিদ্ধান্ত প্রদান করেছেন। মাননীয় নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার চব্বিশের সময়সূচি নিম্নরূপ। ক্রমিক নম্বর এক, হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রস্তুত ও মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসারের নিকট প্রস্তুতকৃত ভোটার তালিকা লিঙ্ক প্রেরণের শেষ তারিখ। নির্ধারিত সময়সূচি হল ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ক্রমিক দুই, হালনাগাদকৃত খসড়া ভোটার তালিকা প্রকাশ নির্ধারিত সময়সূচি দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ক্রমিক নম্বর তিন, দাবি আপত্তি ও সংশোধনের জন্য আবেদন দাখিলের শেষ তারিখ সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ক্রমিক চার, সংশোধনকারী কর্তৃপক্ষ কর্তৃক দাবি আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনসমূহ নিষ্পত্তির শেষ তারিখ তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ক্রমিক পাঁচ, দাবি আপত্তি ও সংশোধনের জন্য দাখিলকৃত আবেদনের উপর গৃহীত সিদ্ধান্ত সন্নিবেশনের শেষ তারিখ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ক্রমিক ছয়, হালনাগাদকৃত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বর্ণিত ব্যবস্থায় উল্লেখিত সময়সূচি অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশিত হয়ে অনুরোধ করা হলো। সিনিয়র সহকারী সচিব দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ নাসিরউদ্দিন চৌধুরী, তিনি অনুমোদন করেছে এই বিজ্ঞপ্তিতে। এটা হলো সকল নাগরিকদের জন্য জরুরি নোটিশ, কারণ যারা দুই হাজার বাইশ সালে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি বা ভোটার হতে পারেননি, সেক্ষেত্রে তারা অতি দ্রুত নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং যাদের জাতীয় পরিচয়পত্র বা NID card সংশোধন করা প্রয়োজন তারা অতি দ্রুত NID card সংশোধন করে নিন নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে। তবে সংশোধনের সপক্ষে অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস লাগবে, কেননা আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাই যারা বাইশ সালে হালনাগাদে বাদ পড়েছেন তারা যদি নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম আসবে। তাই সকলের জন্য জরুরি নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।